নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আসছে বৈশাখী অমাবস্যার পুণ্যতিথি। সৌভাগ্য ও ধনসম্পদের পাহাড়ে উঠতে করুন এই সকল কাজ এবং আরও কিছু মূল্যবান টোটকা নিয়ে আলোচনা করব। তো ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। বৈশাখ অমাবস্যার পুজোর শুভ মুহূর্ত, স্নানদান মুহূর্ত ভোর চারটে দশ মিনিট থেকে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল মুহূর্ত সকাল নটা নয় মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। শনিদেবের পুজোর সময় বিকেল পাঁচটা কুড়ি মিনিট থেকে সন্ধে সাতটা এক মিনিট পর্যন্ত। সূর্যাস্তের পর শনিদেবের পুজো করা হবে। বৈশাখ অমাবস্যার পুজোর সময় পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি সাতই মে সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং আটই মে সকাল আটটা একান্ন মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে আগামী আটই মে পালিত হবে বৈশাখ অমাবস্যা। বৈশাখ অমাবস্যা পুজোর নিয়ম বিধান। বৈশাখ অমাবস্যার দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে দেবদেবীদের ধ্যান করে দিন শুরু করুন। সম্ভব হলে নদীতে স্নান করুন। এছাড়া বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এরপর সূর্যদেবকে জল নিবেদন করুন। এবার ভগবান বিষ্ণুর আরাধনা করুন। উপোসের ব্রত নিন। প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। কলা, ক্ষীর ইত্যাদি প্রভুর কাছে প্রিয় জিনিস নিবেদন করুন। মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করুন এবং নিজে সেবন করুন। পুজো শেষ হলে প্রবাহিত জলে তিল ভাসিয়ে দিন।
এই সময়ে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এই দিনে পূর্বপুরুষদের পিণ্ডদান দেওয়ার প্রথা রয়েছে। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। সঙ্গে থাকুন, আরও অনেক কিছু তথ্য জানতে পারবেন। এবার আলোচনা করব কেন বৈশাখ অমাবস্যার পুজো করা হয়। বৈশাখ অমাবস্যা হলো পূর্বপুরুষের সুখ লাভের দিন। এই দিনে যারা গঙ্গায় স্নান করেন এবং জল দান করেন তারা তাদের পূর্বপুরুষদের আশীর্বাদ পান বলে বিশ্বাস। শাস্ত্রমতে তাদের জীবনে সুখ আসে। যেহেতু এই অমাবস্যায় শনির জন্মবার্ষিকীও পালিত হয়, এমন অবস্থায় যিনি বৈশাখ অমাবস্যায় শনিদেবের আরাধনা করেন তাদেরও উন্নতির বাধা দূর হয় বলে বিশ্বাস। সুধী দর্শকবৃন্দ, এবারে আলোচনা করব বৈশাখ অমাবস্যা তিথিতে কি কি করবেন। আসুন জেনে নিন। এই তিথিতে কিছু আচার আচরণ এবং রীতিনীতি পালন করলে জীবনে সৌভাগ্য ও ধনসম্পদের অভাব হয় না। শনিদেবের আশীর্বাদ পেতে তাকে নিবেদন করবেন কালো তিল, সর্ষের তেল এবং নীল ফুল, মূলত নীল অপরাজিতা। বৈশাখী অমাবস্যায় ভোরবেলা অশ্বত্থ গাছে জল দান করুন। সন্ধ্যায় অশ্বত্থ গাছে প্রদীপ প্রজ্বলন করুন। বৈশাখী অমাবস্যায় দরিদ্রদের অন্ন বস্ত্র দান করুন। পুণ্য নদীতে স্নান করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। নদীর প্রবহমান জলে নিবেদন করুন কালো তিল। বৈশাখী অমাবস্যা তিথিতে হনুমানজির পুজো করুন, জীবনের সকল বাধাবিঘ্ন কেটে যাবে। শনিদেবের আরতি করুন, পাঠ করুন শনি চালিসা এবং শনি স্তোত্র। কালসর্প দোষ থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যায় কি করবেন আসুন জেনে নিন। কোষ্ঠীতে কালসর্প দোষ থাকলে জাতকের জীবন ছারখার হয়ে যায়। এর থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যায় কালসর্প দোষ কাটানোর পুজো করুন। স্নানের পর সোনালী নাগ ও নাগিনীর পুজো করতে হবে। মহাদেবের আরাধনা করেও কালসর্প দোষকে শান্ত করা যায়।
পিতৃদোষ থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যায় কি করবেন জেনে নিন। জন্মছকে পিতৃদোষ থাকলে জাতককে নানা সমস্যার মুখে পড়তে হয়। পিতৃদোষের কারণে গোটা পরিবার সমস্যার বিপদের জালে আটকা পড়ে এবং হাজার চেষ্টা করেও উন্নতি করতে পারে না। পিতৃদোষের প্রভাবে সমাজেও সম্মানহানি হয়। পিতৃদোষ থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যা দিনটি গুরুত্বপূর্ণ। এদিন প্রয়াত পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করুন। পূর্বপুরুষের নামে দরিদ্রদের দান করুন। এর ফলে প্রয়াত পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করবেন। শনিদোষ থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যায় কি করবেন জেনে নিন। বৈশাখী অমাবস্যায় পালিত হবে শনি জয়ন্তীও। এ দিনটি শনিদেবের জন্মতিথি বলে মনে করা হয়। শনির সাড়ে সাতি, ঢাইয়া ও শনির দশা থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যায় শনিদেবের পুজো করুন। এদিন কোনো শনি মন্দিরে গিয়ে কালো তিল, সর্ষের তেল ও কালো বা ঘন নীল রঙের পোশাক দান করুন। এর সঙ্গে শনি কবচ এবং শনি চালিসা পাঠ করলে শনিদেবের কৃপা লাভ করবেন এবং শনির দোষ থেকে অনেকটাই মুক্তি মিলবে। নেতিবাচক শক্তি দূর করতে প্রতি অমাবস্যার দিন বা প্রতি পনেরো দিনে জলে লবণ দিন। এক লিটার জলে পঞ্চাশ গ্রাম লবণ এবং এটি দিয়ে ঘর মুছে ফেলুন। এতে নেতিবাচক শক্তি দূর হবে। আসুন বন্ধু সকল, এবারে কি কি করবেন না জেনে নিন। অমাবস্যায় অন্যের খাবার খাবেন না। যে ব্যক্তি অমাবস্যায় অন্যের খাবার খায় তারা সারা মাসের কৃতকর্ম অন্যকে অর্থাৎ খাদ্যদাতাকে দেওয়া হয়। ব্রহ্ম হত্যার পাপ। অমাবস্যার দিন গাছগাছালি থেকে ফুল, পাতা, খড় ইত্যাদি উবড়ে ফেলা উচিত নয়, কারণ এতে ব্রহ্মহত্যার পাপ হয়। কথিত আছে, কাজ করলে শরীর সুস্থ থাকে, কিন্তু অমাবস্যার দিনে কৃষিকাজ করবেন না। আটা জাতীয় খাবার খেতে দিন পিঁপড়েদের, তাহলে অমাবস্যায় পুণ্য অর্জন করতে পারবেন।
সুধী দর্শক বন্ধু, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছুই জানতে পেরেছেন এবং সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন ও একটি করে কমেন্ট করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।